সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন তোমাদের বইয়ের 84 পৃষ্ঠার যে দলগত কাজ আছে সেটির সমাধান কিভাবে করতে হয় সেটা শেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে সকল শিক্ষার্থী চারটি দলে ভাগ হয়ে প্রত্যেক দলের নিচের এক একটি কাজ করো এবং অপর দলের কাজ মূল্যায়ন করে শ্রেণী শিক্ষকের কাছে জমা দাও। ঠিক আছে? তো প্রথম দলের কাজ হিসেবে কি বলতেছে, এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার একঘাত বহুপদী রাশি লেখো, সর্বাধিক কয়টি লিখতে পেরেছো। তারপরে বলতেছে দ্বিতীয় দলের কাজ হবে এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার দ্বিঘাত রাশি বহুপদী রাশি লিখতে বলতেছে। ঠিক আছে? আচ্ছা, তো বিভিন্ন পদ সংখ্যার একঘাত বহুপদী রাশি লেখো, সর্বাধিক কয়টি লিখতে পেরেছো। দুই নম্বরে বলতেছে এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার দ্বিঘাত বহুপদী রাশি লেখো এবং কয়টা লিখতে পেরেছো। ঠিক আছে? এমন করে তিন নম্বরে বলেছে এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার ত্রিঘাত বহুপদী রাশি লেখো এবং সর্বাধিক কয়টি লিখতে পেরেছো। ঠিক আছে? এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার চতুর্ঘাত বহুপদী রাশি লেখো, সর্বাধিক কয়টি লিখতে পেরেছো। ঠিক আছে? এরপরে বলতেছে উপরের রাশিগুলো পর্যবেক্ষণ করে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির মাত্রা ও পদ সংখ্যার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও কি? খুঁজে পেলে নিচেই লিখে রাখো। পরের পৃষ্ঠা একটা বক্স দেওয়া আছে, এই বক্সের ভিতরে লিখতে হবে। তো আমরা এই দুইটারই সমাধান করবো। তো চলো শুরু করি। প্রথমে কি বলতেছে, এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার একঘাত বহুপদী রাশি, ঠিক আছে, লিখতে হবে। প্রথম দলের কাজ হিসেবে আমরা ধরে নিই। তো লিখি প্রথম দলের কাজ, প্রথম দলের কাজ কি হবে এখানে সত্য, এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার একঘাত বহুপদী রাশি লিখতে হবে। হ্যাঁ, তো যদি লিখি আমরা, তার মানে এক নম্বরে লিখলাম এক্স, এটা হচ্ছে এক চলক বিশিষ্ট এবং এর ঘাত হচ্ছে 1। ঠিক আছে? আবার কি লিখতে পারি আমরা, দুই নম্বরে লিখতে পারি এক্স প্লাস 1। ঠিক আছে? এরপরে কিন্তু সমমাত্রার এবং ধ্রুব সংখ্যা এক হলে কিন্তু আমরা কিন্তু আর লিখতে পারি না। ঠিক আছে? এই দুইটাই লেখা যায়। আচ্ছা, দ্বিতীয় দলের কাজ কি লিখতে পারি? দ্বিতীয় দলের কাজ দেখো, দ্বিতীয় দলের শর্ত কি, এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশি লিখতে হবে। ঠিক আছে? তার মানে চলক হবে একটা আর ঘাত বা পাওয়ার বা মাত্রা হবে কয়টা, দুইটা। ঠিক আছে? তো এখন যদি লিখি তাহলে আমরা কি লিখতে পারি, এক্স স্কয়ার লিখতে পারি। ঠিক আছে? আবার কি লিখতে পারি, x square plus x লিখতে পারি। ঠিক আছে? এরপরে আবার কি লিখতে পারি, এক্স স্কয়ার প্লাস 1 লিখতে পারি, তাই না? এরপরে আবার লিখতে পারি x square plus x plus 1। ঠিক আছে? তাহলে এখানে সর্বাধিক দুইটা লিখতে পারছি, এখানে সর্বাধিক কয়টা লিখতে পারছি, চারটা লিখতে পারছি, তাই না? এখন তৃতীয় দলের কাজ দেখবো আমরা।
তৃতীয় দলের কাজ, তৃতীয় দলের শর্ত কি? তৃতীয় দলের কাজ হচ্ছে এক চলক বিশিষ্ট তিন ঘাত, এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার ত্রিঘাত বহুপদী রাশি লিখতে হবে। আচ্ছা, তারপরে চলক হবে একটা আর ঘাত হবে তিনটা, পাওয়ার হবে তিনটা, তিন, তাই না? এখন যদি আমরা লিখি, প্রথমে সে লিখলো সাপোজ তৃতীয় দলে যারা আছে, যদি আমরা লেখে এক্স কিউব লিখতে পারে, ঠিক আছে, তারপরে কি লিখতে পারে এক্স কিউব প্লাস ওয়ান লিখতে পারে, তারপরে কি লিখতে পারে x cube plus x square লিখতে পারবে, তারপরে কি লিখতে পারবে x cube plus x square plus x লিখতে পারবে, ঠিক আছে। এরপরে x square x cube plus x square plus x plus one, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আরও কিন্তু লিখতে পারবে, যেহেতু আমাদের শর্ত দেওয়া আছে বিভিন্ন পদ সংখ্যার সর্বাধিক কতগুলো লিখতে পারবে, ঠিক আছে। এরপর দেখো কীভাবে লিখতে পারবে সে, যদি x cube plus x square plus one লিখতে পারবে, ঠিক আছে। তারপর সে লিখতে পারবে x cube plus x plus one লিখতে পারবে। এরপরে সে লিখতে পারবে এক্স কিউব প্লাস এক্স লিখতে পারবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই আটটার বেশি দেখো, আর এই যে তৃতীয় দলের যে কাজ ছিল এক চলক বিশিষ্ট ত্রিঘাত বহুপদী রাশি, এই আটটার বেশি কিন্তু আর লেখা সম্ভব না, ঠিক আছে। দেখো আমি সবগুলো লিখে ফেলেছি। এখন চতুর্থ দলের কাজ দেখবো আমরা, ঠিক আছে। এখানে একটা দাগ দিয়ে দিই। চতুর্থ দলের কাজ কি হচ্ছে? চতুর্থ দলের কাজ, আচ্ছা চতুর্থ দলের কাজ হচ্ছে চলক একটা হতে হবে, চলক একটাই থাকবে আর ঘাত হচ্ছে চারটা। তো এখন দেখো এখানে কি লেখা যাবে, এক নম্বরে যদি x to the power four লিখি, দুই নম্বর লেখা যাবে x to the power four plus one, তারপর লিখতে পারি আমরা x to the power four plus x to the power three, তারপর লেখা যেতে পারে x to the power four plus x to the power two বা এক্স স্কোয়ার। এরপরে দেখো লেখা যেতে পারে x to the power four plus x, ঠিক আছে। এরপরে কি লিখতে পারে x four plus x three plus x square. এরপরে লেখা যেতে পারে x four plus x three plus x square plus x. এরপরে কি লেখা যেতে পারে x four x to the power হবে, ঠিক আছে, x to the power four plus x to the power three plus x square plus x plus one. এটা সবচেয়ে হচ্ছে বড় রাশি, ঠিক আছে। এখন আরও লেখা যাবে, এখন যদি আমরা কিভাবে লিখতে পারি, এই যে x four plus x square plus x লিখতে পারি, তারপরে কি লিখতে পারবো x four plus x to the power 3 plus x লিখতে পারি। এরপরে 11 নম্বর কি লেখা যেতে পারে? X four plus x to the power 3 plus 1 লেখা যেতে পারে। তারপর লেখা যেতে পারে x four plus x square plus 1। এরপরে লেখা যেতে পারে x four plus x x x plus 1, ঠিক আছে, এক্স প্লাস 1 লেখা যেতে পারে। এরপরে লেখা যাবে, এখানে একটা বাদ পড়ছে না, x four plus x to the power 3 plus x square plus 1 লেখা যেতে পারে। লিখতে পারি x four plus x three plus x plus 1, ঠিক আছে। এরপর আমরা লিখতে পারি কি x four plus x square plus x plus 1। আচ্ছা, এখন দেখো কি বলতেছে যে কে কতগুলো লিখতে পেরেছে। তাহলে প্রথম দলের ছাত্র ছাত্রীরা কি লিখতে পেরেছে? দুইটি। কটি লিখতে পেরেছে? দুইটি। আচ্ছা, দ্বিতীয় দলের শিক্ষার্থীরা কটা লিখতে পেরেছে? সর্বাধিক চারটি, ঠিক আছে। এখন দেখো তৃতীয় দলের ছাত্রছাত্রীরা কি লিখতে পেরেছে? সর্বাধিক আটটি রাশি লিখতে পেরেছে। কয়টি? এটা হচ্ছে 4 হবে, ইংলিশে লিখতে হবে। একটা হচ্ছে আটটি। এখন দেখো চতুর্থ দলের শিক্ষার্থীরা কয়টা লিখতে পেরেছে? 16টি, 16টি লিখতে পেরেছে। এখন কি বলতেছে? এখন তোমাদের এই 85 পৃষ্ঠার যে বক্স আছে সেই বক্সটা আমরা ফিল আপ করবো। কি বলতেছে? উপরের রাশিগুলো পর্যবেক্ষণ করে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির মাত্রা ও পদ সংখ্যার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও কি? খুঁজে পেলে নিচে বক্সে লিখতে হবে, ঠিক আছে। এক চলক বিশিষ্ট এক ঘাত, এক চলক বিশিষ্ট এক ঘাত বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা দুইটি বা 2 to the power 1, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় দলের কাজ কি ছিল? দ্বিতীয় দল কি পেয়েছিল? এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা তারা কটা পেয়েছিল? চারটি, ঠিক আছে, চারটি পেয়েছিল না? তো চারটি বা আমরা কি লিখতে পারি? 2 to the power 2, ঠিক আছে।
এখন তৃতীয় দলের কাজ কি লিখবো? এক চলক বিশিষ্ট ত্রিঘাত বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা কি পেয়েছিল তারা? 8টি পেয়েছিল না? 8টি বা 2 to the power 3, ঠিক আছে। চতুর্থ দল কি পেয়েছিল? এক চলক বিশিষ্ট চতুর্ঘাত, তাই না? চতুর্ঘাত। আচ্ছা, এগুলো আমি ডট দিয়ে গেছি, তোমরা পুরোটা লিখে দিও, ঠিক আছে। রাশির সর্বাধিক সংখ্যা কত পেয়েছে তারা? 16টি, তার মানে বা 2 to the power 4, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা চারটি দলের কাজ পর্যবেক্ষণ করি তাহলে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে প্রথম বিভিন্ন পদ সংখ্যা বিশিষ্ট এক চলক বিশিষ্ট একঘাত বহুপদী রাশি সর্বাধিক সংখ্যা 2টি বা 2 to the power 1। Same ওয়েতে বিভিন্ন পদ সংখ্যার এক চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা 4টি বা 2 to the power 2। Same ওয়েতে তৃতীয় দলের কাজ ছিল যেটা, সেটা হচ্ছে বিভিন্ন পদ সংখ্যার এক চলক বিশিষ্ট ত্রিঘাত বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা তারা লিখতে পেরেছে কয়টা? 8টি। এবং চতুর্থ দলের ছাত্রছাত্রীরা চতুর্ঘাত বহুপদী রাশির সর্বাধিক পদ সংখ্যা লিখতে পেরেছে 16টি। তাহলে আমরা কি বলতে পারি? দেখো, এখন যদি পঞ্চম ঘাত এক চলক বিশিষ্ট পঞ্চম ঘাত বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা, তাহলে কত হবে? আমরা বলতে পারি না 2 to the power 5, ঠিক আছে। তার মানে কত হবে? 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তার মানে 2 দুগুণে 4, 2 গুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তার মানে কত হবে? 32, ঠিক আছে। সুতরাং এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার বহুপদী রাশির মাত্রা এন হলে সরি এখানে কমাটা হবে না, এন হলে বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা, ঠিক আছে, সংখ্যা হবে কত হবে?
সংখ্যা হবে 2 to the power n t, ঠিক আছে? তার মানে আমরা এটা পর্যবেক্ষণ করে এটা বের করলাম। এখন যদি তুমি 6 ঘাত বিশিষ্ট বহুপদী রাশির মান বের করতে যাও, যেটাই সত্য ঠিক থাকবে, যেখানে এক চলক বিশিষ্ট হতে হবে এবং পদ সংখ্যা যে কোনোটা হতে পারে, তাহলে কত পাবো আমরা? 2 to the power 6 ইকুয়ালটা আমরা কত লিখতে পারি? 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তার মানে গুণ 2, 6টা হবে, তাই না? 2 to the power 6 equal কত হয়? 2 দুগুণে 4, দুগুণে 8, 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64। তার মানে যদি আমাদের মাপটা, রাশির মাপটা যদি 6 হয়, তাহলে আমরা সর্বাধিক 64টি রাশি পাবো, বহুপদী রাশি, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।